আজকে শিখবো ফেসবুক মার্কেটিং এর পোর্টফোলিও। পোর্টফোলিওর কেন গুরুত্বপূর্ণতা? একটা ক্লায়েন্টের কাজ যখন আপনি ফেসবুক মার্কেটিং করে দিবেন বলবেন, তখন ক্লায়েন্ট আপনার নতুন freelancer হিসাবে প্রমাণ চাইবে যে আপনি কি প্রমাণ যে আপনি আমার ফেসবুক মার্কেটিংটা প্রফেশনাল ওয়েতে করতে পারবেন, যাতে করে আমার সেলস আসবে। আপনি যতই বর্ণনা দেন না কেন যে আমি আপনার জন্য সকল প্রকার মার্কেটিং করব, বুস্টিং করব, অ্যাডভার্টাইজিং করব, পোস্ট ক্রিয়েট করব, কন্টেন্ট রেডি করব, গ্রুপে শেয়ারিং করব, এঙ্গেজমেন্ট গ্রোথ করব, ফলোয়ার ইনক্রিজ করব, বাট কোনোভাবেই কিন্তু ক্লায়েন্ট ট্রাস্ট করবে না ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত তাকে আপনি প্রমাণ দেখাচ্ছেন। তো প্রুফ দেখানোর জন্য আপনাকে কি করতে হবে? অবশ্যই আপনাকে পোর্টফোলিও রেডি করতে হবে। এখন নতুন ফ্রিল্যান্সারদের মনে অনেক কনফিউশন যে ম্যাম তাহলে আমরা কিভাবে আসলে পোর্টফোলিওটা ক্রিয়েট করব, কারণ আমাদের পোর্টফোলিও রেডি করার জন্য তো অভিজ্ঞতা দরকার। অভিজ্ঞতা মানেই কিন্তু পোর্টফোলিও। আমি পূর্বের কাজ করেছি, কতটুকু ডেভেলপ করেছি আফটার এন্ড বিফোর, এটাকে মূলত পোর্টফোলিও বলে। যে আগে কেমন ছিল, কাজ করার পরে কতটুকু ডেভেলপ করেছি, ওইটাকে মূলত বলা হয় পোর্টফোলিও। তো এই পোর্টফোলিওটা কিভাবে রেডি করবেন আজকে আমি সেটা সম্পূর্ণ শেখাবো। তো আমার আগের ভিডিওগুলোতে অনেক কমেন্ট আসছে যে ম্যাম আমরা পোর্টফোলিও শিখতে চাই, শিখান। তো আমি একটা প্লেলিস্ট রেডি করেছি যে how to create portfolio. এই প্লেলিস্টে যারা যারা থাকবে প্রত্যেকটা টপিকস নিয়ে, ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স এবং আদার্স যত প্রকার টপিকস আছে প্রত্যেকটা টপিকসে কিভাবে একদম অভিজ্ঞতা ছাড়া বিগিনার লেভেল থেকে Portfolio Create করতে পারবেন এবং কাজ পাওয়ার পরে কিভাবে নিজেদের প্রফেশনাল একদম রিয়েল পোর্টফোলিও কেমনে তৈরি করবেন, সবকিছু আজকে ইন টোটাল সিক্রেট টেকনিক সহ একদম যেটা আমরা পেইড কোর্সে প্রোভাইড করি ওইরকমই আপনাদেরকে সম্পূর্ণ বিষয়টা দেখানোর চেষ্টা করব। তো চলে যাচ্ছি ফেসবুকে। প্রথমত আমাদের জানতে হবে ফেসবুকের আসলে কাজটা কি, তারপরে হচ্ছে পোর্টফোলিওটা ক্রিয়েট করতে হবে। তো আমরা র্যান্ডমলি ফেসবুকে যাব। ওকে, এখানে আসার পরে আপনারা যে কোনো বিজনেস পেজের নাম লিখে সার্চ করবেন, যে কোনো category, clothing brand, fashion house, cosmetic, shoes, furniture, হ্যাঁ যে কোনো ব্র্যান্ডের আপনি সার্চ করতে পারেন। কারণ ব্র্যান্ড ভিত্তিক কেন বললাম, পৃথিবীর যে কোনো ব্যবসায়ী কিন্তু আমাদের ক্লায়েন্ট হতে পারে, যে কোনো ব্যবসায়ী। তো সেক্ষেত্রে ব্যবসায়ীদের বিজনেস পেজে কিন্তু আমাদের কাজ। তো আমরা ওই ধরনের পেজগুলো সার্চ করে পোর্টফোলিওটা রেডি করব। তবে এক ক্যাটাগরির বিজনেস দিলে হবে না, ভ্যারাইটিস অফ ক্যাটাগরি সার্চ করতে হবে। আপনি যদি কোন ক্যাটাগরি সিলেক্ট করবেন বা সার্চ করবেন যদি কনফিউশনে পড়ে যান, আপনার সামনে আশেপাশে যা কিছু আছে আশেপাশে একটু ঘুরে ফিরে তাকাবেন, পৃথিবীতে যত কিছুই আছে, যত প্রোডাক্ট আছে প্রত্যেকটাই ব্যবসা। যেরকম আমি একটা টেবিলে বসে আছি, চেয়ার টেবিল ফার্নিচার, ফার্নিচার একটা বিজনেস ক্যাটাগরি, ল্যাপটপে ভিডিও করতেছি, ল্যাপটপ একটা ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ হচ্ছে একটা বিজনেস ক্যাটাগরি, মাইক্রোফোন এটা একটা ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ, তারপরে হচ্ছে লাইটিং এটা একটা অ্যাক্সেসরিজ, তারপরে বিভিন্ন কিছু আমার সামনে যা আছে সবকিছু কোনো না কোনো বিজনেস রিলেটেড, কারণ আমি এগুলো পারচেস করে নিয়ে আসছি, তাই না? সেক্ষেত্রে আমি এরকম ক্যাটাগরি সার্চ করব। তো আমি ধরেন সার্চ করলাম ক্লথিংস, ক্লথিং ধরনের সার্চ করলাম, ক্লথিং ব্র্যান্ড ইউএসএ সার্চ করব। সার্চ করার পরে এখান থেকে আমরা চলে যাব পেজেসে। কোথায় ক্লিক করব? আমরা ক্লিক করব পেজেসে। যেহেতু আমরা পেজেসে কাজ করেছি, এরকম কিছু প্রমাণ আমরা ক্রিয়েট করতে চাচ্ছি। তো এখান থেকে যেগুলো ইউএসএ প্রোফাইল এবং মোটামুটি অ্যাভারেজ ভালো একটা পজিশনে আছে, ওইরকম পেজগুলো সার্চ করতে হবে। হ্যাঁ, একদম পেজ লাইক ফলো নাই ওইরকম সার্চ করলে হবে না। আচ্ছা যাই হোক, বাই the একটা কথা বলে রাখি, আমার ইউএসএ লোকেশন রেস্ট্রিকশন আছে, কারণ আমি মার্কেট প্লেসে কাজ করার কারণে, বিজ্ঞাপন দেওয়ার কারণে ইউএসএ রেস্ট্রিকশন দিয়ে দিচ্ছে আমাকে লোকেশন ভিত্তিক আমার এই আইডিতে। তো এই আইডি দিয়ে আমি ইউএসএ কোনো কিছু সহজে বের করতে পারি না বা দেখতে পারি না, যেহেতু এটা রেস্ট্রিকশন অলরেডি চলে আসছে। তারপর আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে কোনো একটা পেজ দিয়ে, হুম যে কোনো পেজ দিয়ে আমি আপনাদেরকে জাস্ট বোঝাই। বড় বড় পেজ আমি তেমন কিছু পাচ্ছি না, বাংলাদেশি আসতেছে, যেহেতু আমার ইউএসএ রেস্ট্রিকশন আছে। আপনারা সার্চ করলে কখনো এরকম আসবে না যে গুড ওয়্যার ইউএসএ খুব ভালো, এরকম আরো অনেক কিছু সার্চ করবেন পেজে। আমি দুইটাই এই ক্যাটাগরি দিয়ে দুইটাই সার্চ করলাম, ধরেন এই যে দুইটা আসলো, হুম এই যে দুইটা আসলো। আসার পরে আমরা আগে কি করব, ফলো দিব, কারণ আপনি ক্লায়েন্টকে বোঝাবেন যে আপনি এই পেজে কাজ করেছেন। এখন এই কাজে এই পেজে যদি কাজ করেন, এই পেজে স্ক্রিনশট দিই, ওইখানে যদি ফলোই না থাকে তাহলে কিন্তু ক্লায়েন্ট ট্রাস্ট করবে না যে আমরা এই পেজে কাজ করছি। যেহেতু পেজে ফলো দেওয়ার পরে সাথে সাথে সাজেশন চলে আসছে, তাই আমরা কি করব, পেজে ফলো দেওয়ার পরে অবশ্যই আগে রিফ্রেশ করে নিব। কি করব, আগে অবশ্যই রিফ্রেশ করে নিব। ওকে, রিফ্রেশ করে ফেললাম। তো এরকম ভাবে আমাদের পেজটা শো করতেছে। এখন আমাদের কাজ কি, এই পেজে স্ক্রিনশট নেওয়া। স্ক্রিনশট নিয়ে আমরা এটাকে আফটার এন্ড বিফোর বানাবো, যাতে করে প্রমাণ হয় যে আমরা যখন পেজটা শুরু করেছিলাম তখন পেজে একদম জিরো ফলোয়ার জিরো ফলোয়িং ছিল, আমরা কাজ করার পরে বর্তমানে আটত্রিশ হাজার ফলোয়ার আছে, ফলোয়িং এটা আছে, এবং রেগুলার আমরা এই ধরনের পোস্টগুলো করতেছি, এটা বোঝাবো। এই পেজটা তো একবারে রিচ নাই, এই ধরনের পেজে আমরা পোর্টফোলিও বানালে ক্লায়েন্ট আমাদেরকে বিশ্বাস করবে না। আমরা বড় বড় পেজে নিব, মোটামুটি যেগুলোতে লাইক কমেন্ট শেয়ার আছে, এঙ্গেজমেন্ট ভালো, ওই ধরনের পেজগুলো নিব। এই পেজটা দিয়ে আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি শুধুমাত্র, কিন্তু আপনারা অবশ্যই সার্চ করবেন। আর আপনাদের যেহেতু লোকেশন কোনো স্ট্রাইক নাই, আপনাদের অবশ্যই ইউএসএ বিভিন্ন পেজ চলে আসবে। আমার এখানে আসতেছে না বিভিন্ন ঝামেলার কারণে। যাই হোক, আমি এটার স্ক্রিনশট নিচ্ছি। শুধুমাত্র এক ক্যাটাগরি বিজনেসের স্ক্রিনশট নিয়ে কাজ করলে কিন্তু পোর্টফোলিও রেডি হবে না। ক্লায়েন্ট ভাববে যে আপনি শুধুমাত্র এই ক্লথিং এই কাজ করেছেন, আপনার অন্য কোনো ক্যাটাগরি বিজনেসের অভিজ্ঞতা নাই। তাই আপনাকে কি করতে হবে, ভ্যারাইটিস অফ ক্যাটাগরি বিজনেসের স্ক্রিনশট নিয়ে পোর্টফোলিও রেডি করতে হবে, যাতে যে কোনো ক্লায়েন্ট আপনাকে কাজ দিতে ট্রাস্ট করে। ঠিক আছে, শুধুমাত্র প্রোডাক্ট না, সার্ভিসের ক্ষেত্রেও কাজ করতে হবে। তো আমি এটা স্ক্রিনশটটা সেভ করলাম, আমি ডাউনলোডে সেভ করে দিলাম। আসেন, এরপর আরেকটা ক্যাটাগরি সার্চ করি। তো এটা ক্লথিং ব্র্যান্ড দিয়েছিলাম না, এখন ধরেন হচ্ছে দিলাম শুজ ব্র্যান্ড দিব, শুজ ব্র্যান্ড দিতে পারি।
শুজ ব্র্যান্ড, আমি আপনাদেরকে সার্চ করে দেখাচ্ছি, কাজ একটা করেই দেখাবো। পেজেসে চলে যাব, শুজ ব্র্যান্ড ইউএসএ। এই যে দেখেন বিভিন্ন শুজ ক্যাটাগরি বিজনেস পেজ চলে আসছে। এখান থেকে আমরা কি করব, ক্লিক করব অ্যান্ড কাজ করব। স্ক্রিনশট নিয়ে আমরা দেখাবো যে এই দেখেন এটা এই পেজে আমি কাজ করছি, এগুলো আমার পোর্টফোলিও, ঠিক আছে? বড় বড় পেজগুলোতে যাবা যেগুলোতে লাইক কমেন্ট শেয়ার আছে, এগুলো যদি ছোট ছোট পেজে যাই তাহলে আমাদের কাজের মান খারাপ ভাববে। শুজ ব্র্যান্ড গেল, এরপরে আসি ধরেন কোনো সার্ভিস, হ্যাঁ তাহলে আমি দিলাম হচ্ছে বিভিন্ন সার্ভিসও কিন্তু পাওয়া যায়, যেরকম হাউস ক্লিনিং সার্ভিস, এই ধরনের কাজও পাই। হাউস ক্লিনিং ইউএসএ তে এগুলো খুব খুব popular. Garden cleaning, house cleaning service, service U S A, এই যে হাউস ক্লিনিং সার্ভিস ইউএসএ লিখে সার্চ করলাম। এখান থেকে সুন্দর করে আমি একটা বড় পেজ নিয়ে নিব। ওকে, মোটামুটি একটা বড় পেজ পাইছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ভিডিও আছে বড় বড়, যে ওরা কিভাবে ক্লিন করতেছে, আগে কি ছিল পরে কি হয়েছে, এরকম ভাবে এটা স্ক্রিনশট নেবো, স্ক্রিনশট নিয়ে দেন এটা মার্কেটিংটা করবো, ঠিক আছে? তো এটা হাউস ক্লিনিং সার্ভিস, এরকম আরো অনেক ধরনের সার্ভিস আছে, যেরকম প্লেনে টিকিট বিক্রি করে ওই রকম সার্ভিস হোল্ডার আছে অনলাইনে, এজেন্সি, বিভিন্ন এজেন্সি যেটাকে বলে, হ্যাঁ তারপরে আরো অনেক ধরনের সার্ভিস আছে, ওই ধরনের সার্ভিস লিখে সার্চ করবেন। তারপরে হচ্ছে বিভিন্ন বিজনেস ক্যাটাগরি সার্চ করবেন, এরকম এখানে আরো যদি দেই ফার্নিচার দিতে পারি, ফার্নিচার, এরকম পাঁচটা ক্যাটাগরি, মানে পাঁচটা স্ক্রিনশট রেডি করবেন, পাঁচটা মিনিমাম, আফটার এন্ড বিফোর দিয়ে পাঁচটা, ঠিক আছে? ফার্নিচার ইউএসএ পেজেসে চলে গেলাম। ওকে, এখান থেকে লোকেশন দিয়ে দিতে পারেন, নিউ ইয়র্ক সিটি এই সেরকম দিলে ওইখান থেকে আসবে। হুম, আমার এখানে লোকেশন স্ট্রাইকের জন্য দিলেও কোনো লাভ নাই, আমার এখানে ওই ধরনের লোকেশন আসবে না। আমি কয়েকটা জাস্ট দিতে থাকি, সমস্যা নেই। আরো কিছু সিক্রেট টেকনিকের কথা বলবো, ভিডিওটা যদি পুরোটা দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। যারা পুরো ভিডিও দেখবে না তারা অনেক কিছু জানতে পারবে না, কারণ আমি একজন টিচার, আমি ইউটিউবার কম। ইউটিউবার হলে কি করতাম, ইম্পর্টেন্ট টপিকগুলো আগে আগে বলে ফেলতাম, তারপরে হচ্ছে এই জিনিস দেখাতাম। বাট আমার হচ্ছে কোনো স্ক্রিপ্ট থাকে না, আমি একটা টপিক রেডি করে বসি, যখন যেটা মাথায় আসে তখন সেটা স্টুডেন্টদেরকে বলি, আর আশা করি স্টুডেন্টরা অনেক বেশি বেনিফিট বেনিফিট পায় আমার এই কথাগুলায়। তো আরো খুবই ইম্পর্টেন্ট কিছু কথা বলবো ফেসবুক মার্কেটিং নিয়ে, কিভাবে একটা ক্লায়েন্টকে বলা যাবে, বোঝানো যাবে। তো ফার্স্ট ক্লাস অবশ্যই ভিডিওটা দেখবেন। যাই হোক, এই যে একটা মোটামুটি ভালো একটা পেজ পাইছি। হুম, এখান থেকে আমরা কি করব, অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবো, ঠিক আছে, এবং মার্কেটিং করবো। এই যে এটা আমাদের পেজ, আমরা এটাতে কাজ করছি, আফটার এন্ড বিফোর একটা স্ক্রিনশট রাখবো। তো এরকম পাঁচ ছয়টা, পাঁচটা রাখলেই এনাফ। পাঁচটা পেজে পাঁচটা বিজনেস ক্যাটাগরির পাঁচটা স্ক্রিনশট নিবা, নেওয়ার পরে আফটার এন্ড বিফোর বানাবো। এটাকে কিভাবে চলো দেখাই। এটা আমি ক্যানভা দিয়ে দেখাচ্ছি, সব থেকে আরো বেশি কোয়ালিটি যদি ভালো হয় তাহলে এই কি বলে এটাকে অ্যাডোবি ফটোশপ দিয়ে খুব ভালো কোয়ালিটি করা যায়, বা ক্যানভা দিয়েও ভালো করা যায়। তুমি যদি ভালো পারো তাহলে হচ্ছে তোমার জন্য ভালো করতে পারবা, বাট এটা প্র্যাকটিসে হয়, এটা সহজে হয়ে যায় না। এক দুইটা করতে করতে খুব ভালো ডিজাইন করতে পারবা, কোনো সমস্যা নেই। ওকে, আমি এখানে আপলোডে ক্লিক করলাম। আপলোডে ক্লিক করার পরে পরেওতে গেলাম, অ্যান্ড এখানে আমি ফেসবুক পোস্ট সাইজ নিচ্ছি, ফেসবুক পোস্ট সাইজটা নিচ্ছি, Facebook post landscape or square. আমরা স্কোয়ার সাইজটা নিলেই ভালো হয়, আমি স্কোয়ার সাইজটা নিলাম। নেওয়ার পরে আপলোড ফাইলে ক্লিক করলাম, অ্যান্ড এখান থেকে আমি যে স্ক্রিনশটটা নিলাম ওইটা ওপেন করে দিচ্ছি। কন্ট্রোল সি এন্ড জি তে সার্চ করলাম। ওকে, এরকম ভাবে একটা বানাবো। হ্যাঁ, আফটার এন্ড বিফোর দিব। তো আগে ছিল কি, এখন আছে কি, ওইটা একটা থাকবে আর কি। তো আগে দিব ফলোয়ারটা কম ছিল, তো আমরা ফলোয়িং এর বিষয়টা একটু হাইড করে নিচ্ছি। এখানে আমি একটা শেপ নিলাম, নিয়ে এটাকে আমি হোয়াইট কালার করে দিব, হোয়াইট কালার করে দিব। এটাকে আমি এখানে বসে দিলাম, দেখো বোঝা যাচ্ছে না। এখন আমি ফলোয়ারটা টেক্সট লিখবো, দিব আমি কত, আমি দিলাম একশো এগারোটা ফলো ফলোয়ার ছিল, একশো এগারোটা অনলি ফলোয়ার ছিল, ফলোয়ার ফলোয়ার তারপরে হচ্ছে একটা ডট আছে মাঝখানে, আচ্ছা ডটটা উপরে না মাঝে দেওয়া আছে, ডটটা আমি পরে দিব। আমি একটু স্পেস দিয়ে দিই। কয়টা ফলোয়িং ছিল, ফলোয়িং ছিল জিরো ফলোয়িং, ফলোয়িং। ওকে, এরকম ভাবে দিলাম। এরকম ভাবে দিয়ে এটা টেক্সটের কালারটা যেহেতু এটা ডার্ক না, তাহলে আমরা এটা এই কালারটা করলাম, বা এই যে এই কালারটা করলাম, বা এই কালারটা ঠিক আছে। এটা করে আমি বসে এই যে এখানে বসাই দিব, ঠিক আছে। ফলোয়িং যদি আরেকটু ডার্ক করতে চাই, এখানে ক্লিক করব, যেটাতে ক্লিক করব, মোটামুটি করে দিলাম। এরপর মাঝখানে যে ডটটা আছে এই ডটটা বসাই দিব। ডটটা কিভাবে, এই যে এখান থেকে নিব, একটা ডট দিলাম, দিয়ে এটাকে ছোট করে ছোট করা যাবে, করে জায়গা মতো বসাই দেব। এটা স্পেসটা যদি বেশি মনে হয় আমি এখান থেকে স্পেস কিছু কেটে দিব, তাই না? বাস, ঠিক আছে না? একদম ঠিক আছে। ওকে, এখন আমি কি করব, এটাকে আরো নিখুঁতভাবে করতে পারবো। তুমি যদি আরেকটু সময় নিয়ে কাজ করো তাহলে এখানে আরেকটু ভালো করে কাজ করতে পারবে। হুম, এখানে একটু বড় হবে, আরেকটু সময় নিয়ে কাজ করলে এটা আরো ভালো হবে। আমি জাস্ট বুঝাচ্ছি, তোমাদের টেকনিকটা শিখাই দিচ্ছি। একটু বড় করে নিই তাহলে আমার দেখতে সুবিধা হবে। ওকে, ঠিক আছে, এবার বসাই দিলাম, বাস। ওকে, ডান। তাহলে এখন কি করব, আফটার এন্ড বিফোর লিখবো। লিখবো এটা আফটার, আগে ছিল এটা ডার্ক কালার করে দিচ্ছি আফটার, এন্ড এফেক্টসে গিয়ে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব, যে আফটার, এটা দিলাম আফটার। তারপর আরেকটা আমি টেক্সট প্রম্পট নিয়ে নিচ্ছি, দিব বিফোর। ওকে, দেন এফেক্টসে যাব, দেন ব্যাকগ্রাউন্ড একটা নিয়ে নিব, সাইজটা একটু বড় করে নিব, এন্ড এটা আমি এখানে বসে দিলাম বিফোর, বাস রেডি। এখন এটা আমি ডাউনলোড করে মার্কেটিং করতে পারবো, পিডিএফ করে রাখতে পারবো। আমাদের যখন ক্লায়েন্ট থাকবে তখন আমরা ক্লায়েন্টকে মেসেজ দিয়ে বলতে পারবো, এই যে দেখেন আমার পোর্টফোলিও, আমি হচ্ছে এই পেজে কাজ করেছিলাম, আমি যখন কাজ শুরু করেছিলাম তখন এটা ছিল, কাজ করার পরে এরকম আসছে। এটা ক্লায়েন্ট দেখলেই বুঝতে পারবে। দেন ক্লায়েন্ট যদি দেখতে চায় আরো, তাহলে এই পেজের নামটা লিখে সার্চ করবে, ফেসবুকে গিয়ে দেখবে এটার কাজটা কতটুকু রিচ হয়েছে, তাই না? তাহলে ক্লায়েন্ট মূলত কি দেখে, শুধু ফলোয়ার দেখে না, ক্লায়েন্ট দেখে এখানে ফলোয়ার আছে কিনা, তারপরে এই প্রফেশনাল লোগো কভার ফটো আছে কিনা, রেগুলার পোস্ট আছে কিনা, পোস্টের মধ্যে লাইক কমেন্ট আছে কিনা, ভিডিও আছে কিনা, হ্যাঁ এই ধরনের কিছু দেখে কিন্তু ক্লায়েন্ট ট্রাস্ট করে খুব ভালো যে আমাদের পোস্টটা না এঙ্গেজমেন্ট গ্রোথ আছে, তাকে ট্রাস্ট করা যায়, তাকে কাজ দিলে আমার বিজনেসটা হয়তো বা ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। এটা একটা বিষয়। আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটা টিপস হিসাবে এই কথাগুলো বলতেছি, হ্যাঁ তো টিপস হিসাবে কেন বললাম, একটা ক্লায়েন্ট যখন আপনাকে মেসেজ দিবে, অনেক প্রকার ক্লায়েন্ট থাকে, অনেক প্রকার ক্লায়েন্ট থাকে, যেরকম এক ধরনের ক্লায়েন্ট থাকে আপনাকে মেসেজ দিয়ে বলবে যে আমাকে বুস্টিং করে দেন। শুধুমাত্র বুস্টিং এ কিন্তু ভালো রেজাল্ট কখনো আসে না, এটা ক্লায়েন্টকে বোঝাতে হবে। কিভাবে বোঝাবেন? যুক্তিযুক্ত কারণ দিয়ে বোঝাবেন। যেরকম একটা ক্লায়েন্ট দেখা যায় অনেক সময় অনেক ক্লায়েন্ট নতুন পেজ ক্রিয়েট করেছে মাত্র, আপনাকে বলো বুস্টিং করে দিতে, কিন্তু নতুন পেজে আপনি এক কোটি টাকা দিয়ে বুস্টিং করালে কিন্তু আপনার সেলস আসবে না। কেন? আপনার পেজে ট্রাস্ট করার মতন কিছু থাকতে হবে, পোর্টফোলিও থাকতে হবে, মানে পেজে রেগুলার পোস্ট করতেছেন, লাইক কমেন্ট আছে, হ্যাঁ, ফলোয়ার আছে, কাস্টমার রিভিউ আছে, তাহলে কি কাস্টমাররা দেখে আপনার পেজটাকে বিশ্বাস করবে, মানুষ অর্ডার পারচেস করবে, তাহলে কিন্তু কখনো করবে না। ঠিক আছে, এটা একটা বিষয়। সেক্ষেত্রে ক্লায়েন্টকে আমাকে বোঝাতে, আগে আমাদের বোঝাতে হবে যে যতই বুস্টিং করেন না কেন, যদি আপনি সেলস চান আগে আপনাকে মার্কেটিং করতে হবে। আগে ফ্রি মার্কেটিং করেন, ফ্রি মার্কেটিং করে আপনি যখন ভালো রেজাল্ট পাবেন তখন আপনি পেড মার্কেটিং করবেন। ফ্রি মার্কেটিং করে ভালো রেজাল্ট বলতে ফ্রি মার্কেটিং করে আমরা আগে পেজটাকে রানিং করব। অবশ্যই ফেসবুকে ভালো কিছু করতে গেলে সর্বপ্রথম পেজটাকে সেট আপ দিতে হবে প্রফেশনাল ওয়েতে, লগো কভার ফটো দিয়ে, রেগুলার পোস্ট করা, স্টোরি দেওয়া, রিলস দিয়ে। এরপরে আমাদের কিছু ফেক ফলোয়ার কিনতে হবে। ফেক ফলোয়ার কেন কিনবেন? ফলোয়ার বাড়ানোর জন্য, কারণ মানুষ তাকেই ফলো করে যার ফলোয়ার আছে। আপনার পেজে যখন দেখবে জিরো ফলোয়ার, কখনো আপনাকে কেউ ট্রাস্ট করবে না এবং আপনাকে অর্ডার দিবে না। তাই আপনাকে অবশ্যই কি করতে হবে, ফেক ফলোয়ার কিনতে হবে। ফেক ফলোয়ার কেনার পরে আপনি যখনই পোস্ট করবেন, মার্কেটিং করবেন, তখন মানুষ যদি মানুষের কাছে পৌঁছায় তখন মানুষ দেখবে না পেজে ফলোয়ার আছে, তখন ফলো দিবে। আপনি নিজেই কিন্তু একটা জিরো পেজে ফলোয়ারে কখনোই ফলো দিবেন না, আপনি দিবেন? তাহলে আপনি কেমন আশা করবেন যে আপনার কাস্টমাররা দিবে? কখনো দিবে না। তাই আপনাকে কি করতে হবে, আগে নিজে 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 কিছু ফেক ফলোয়ার বাড়াতে হবে। তারপরে হচ্ছে যখন মার্কেটিং করবেন তখন মানুষজন অবশ্যই ফলো ব্যাক করবে এবং ফলো দিবে, ফলোয়ার বাড়বে। তখন যদি আপনি বুস্টিংও করেন তখন দেখবে কাস্টমাররা পেজে ঢুকে যে না এটাতে ফলোয়ার আছে, এটাতে রিভিউ আছে, এটাতে পোস্ট আছে, পোস্টে এঙ্গেজমেন্ট আছে এবং বিশ্বাস করা যায়, তখন কি আপনাকে অর্ডার কনফার্ম করবে। কিন্তু যদি আপনি শুরুতেই চান যে না আমি বুস্টিং চালাবো বুস্টিং চালাবো, যত কোটি টাকাই খরচ করেন না কেন রেজাল্ট আসবে না। এই মেথডটা আপনাকে ক্লায়েন্টকে সুন্দর করে প্রফেশনাল ওয়েতে বোঝাতে হবে, যেভাবে ক্লায়েন্ট বুঝে। বুঝাইলে ক্লায়েন্ট অবশ্যই বুঝবে, তখন আপনি কি দীর্ঘমেয়াদী একটা অর্ডার নিতে পারবেন। একটা বুস্টিং করা দিলে আপনাকে একবারে একটা পেমেন্ট করবে পঞ্চাশ ডলার একশো ডলার, এটাই কিন্তু হয়ে যায়। কিন্তু মার্কেটিং যদি বুঝান তাহলে আপনাকে ক্লায়েন্ট রানিং কাজ দিবে যে প্রত্যেক মাসে তুমি মার্কেটিং করে যাও। এরকম করে কিন্তু আমার অনেক ক্লায়েন্টের কাছে আমি প্রায় দুই তিন বছর কাজ করছি, ক্লায়েন্ট খুব ভালো রেজাল্ট দেখতে পেরেছে এবং এর জন্যই রানিং অর্ডার ছিল। তো যাই হোক, আশা করি টিপসটা বুঝতে পেরেছেন। এই পোর্টফোলিওটা এভাবে তৈরি করে পিডিএফ করে রাখবেন। পিডিএফ কিভাবে করবেন চলেন আমি পিডিএফটাও দেখাই দিচ্ছি, একদম ফ্রিতে করা যাবে। এখানে গুগলে সার্চ করবেন যে image to P D F free converter, ওই যে পেয়ে গেছি, image to P D F free converter. প্রথম ওয়েবসাইটে ক্লিক করলাম। এখানে দেখেন কোনো লগ ইন লাগছে না, সাইন আপ লাগছে না, আমরা ডিরেক্ট সিলেক্ট ইমেজে ক্লিক করে আমরা প্রত্যেকটা, আমি তো একটা রেডি করে দেখাইছি, এই যে আমি এটা ডাউনলোড করি নাই, ডাউনলোড দিই, হ্যাঁ একটা করে দেখাইছি, কিন্তু আপনারা কিন্তু এরকম পাঁচটা রেডি করবেন, মিনিমাম পাঁচটা পোর্টফোলিও, পাঁচটা বিজনেস ক্যাটাগরিতে, একটা ক্লথিংস, একটা শুজ, একটা ফার্নিচার, দুই তিনটা সার্ভিস, দুইটা সার্ভিস মিলিয়ে দুই তিনটা প্রোডাক্ট দুইটা সার্ভিস, এরকম মিলিয়ে পাঁচটা পোর্টফোলিও রেডি করবেন আফটার বিফোর। তাহলে গিয়ে ফেসবুক মার্কেটিংটা জেনুইন একটা পোর্টফোলিও রেডি হবে এবং যে কোনো ক্লায়েন্ট ট্রাস্ট করবে আপনাকে, এটা একটা বিষয় আর কি। তো এখানে আমি সিলেক্ট ইমেজেসে ক্লিক করে আমাদের পোর্টফোলিওগুলো আমি সিলেক্ট করবো। আমি যেহেতু একটাই ক্রিয়েট করছি, বাট আমি কয়েকটা নিয়ে দেখাচ্ছি বোঝানোর জন্য, যে এখানে দেখেন এই যে ইমেজগুলো সিলেক্ট করলাম, ঠিক আছে। করার পরে আমরা এখানে কি করব, কনভার্ট টু পিডিএফ। কোথায় ক্লিক করব? Convert to P D F. আমরা যদি আরো ইমেজ সিলেক্ট করতে যাই, এই যে উপরে প্লাস চিহ্নতে ক্লিক করলে আমরা এখান থেকে আরো কিছু ইমেজ সিলেক্ট করতে পারবো, ঠিক আছে। একদম ফ্রিতে ইমেজ সিলেক্ট করা যাচ্ছে। কনভার্ট টু পিডিএফ এ ক্লিক করে দিলাম, একটা ক্লিকে কিছুক্ষণের মধ্যে আপলোডেড হয়ে যাচ্ছে।
আমরা একটু ওয়েট করি, কিছুক্ষণের মধ্যে এটা হচ্ছে আপলোড হয়ে যাবে একদম ফ্রিতে। এরকম ভাবে প্রত্যেকটা পিডিএফ ক্লিক ক্রিয়েট করে যদি আপনার ডিভাইসে রেখে দেন, যে কোনো ক্লায়েন্ট মেসেজ দিলে যখন খুশি তখন আপনি এই পিডিএফটা শো করতে পারবেন এবং ক্লায়েন্ট আপনাকে ট্রাস্ট করবে, সারা জীবন কাজ নিতে পারবেন। আর যখন আপনি নিজে ক্লায়েন্টের কাজ পাবেন, যখন ক্লায়েন্ট পেজের অ্যাক্সেস দিবে, পেজের কাজ করা শুরু করার আগে একটা স্ক্রিনশট নেবেন, দেন এক মাস কাজ করার পরে কি রেজাল্ট আসছে ওইটার একটা স্ক্রিনশট নেবেন, তারপরে নিজের পোর্টফোলিওটা দিয়ে একদম অথেন্টিক পোর্টফোলিও রেডি করবেন নিজের কাজটা দিয়ে। শুরুতে যদি আপনারা একদম অভিজ্ঞতা ছাড়া কাজ করতে চান নতুনরা, তাহলে এভাবে তৈরি করবেন। বাট আপনি যখন রানিং কাজ করবেন তখন কিন্তু আপনার পুরাতনগুলা দিয়ে মার্কেটিং করবেন না, তখন আপনার জেনুইন নিজের পোর্টফোলিও দিয়ে মার্কেটিং করবেন, ঠিক আছে? তো যাই হোক, এই যে ডাউনলোড পিডিএফ এ ক্লিক করে দিলাম, ডাউনলোড হয়ে যাচ্ছে, এই যে উপরে ডাউনলোড হয়ে যাচ্ছে। ওকে, ডাউনলোড হয়ে গেছে। আমি যদি ডাউনলোড ফাইলে যাই, এই যে আমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে। এই যে এই যে পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে, ঠিক আছে? এটাকে আমি রিনেম করব, রিনেম করে আমি এটা একটা নাম দিয়ে দিব Facebook marketing portfolio, Facebook marketing portfolio, বাস, ঠিক আছে? এটা আমাদের সেভ থাকবে স্মৃতি হিসাবে, আমাদের সম্পত্তি হিসাবে থাকবে। যাই হোক, সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আজকের টপিক এতটুকুই ছিল। নেক্সট কি ভিডিও চাচ্ছেন আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।